SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
কথায় আছে, স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। তাই প্রাচীন যোগশাস্ত্রে এই মানব শরীরকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আর শারীরিক অসুস্থতা বা রোগই হল বর্তমান সময়ের সবচেয়ে বড় অসুর। যদিও অনেকে ধনতেরাসের দিন দামি দামি সোনার ওপর গয়না কেনেন, কিন্তু কোনো সোনার অলঙ্কারই কাজে দেয় না যদি আমাদের শরীর ঠিক না থাকে। তাই নবগ্রাম ফরালপুকুর ধারের খেয়ালি সংঘ এবার পুজোয় জোর দিয়েছিল ভারতীয় যোগশাস্ত্রের ওপর। পুজোর তিন দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে প্রথম দিনই ছিল যোগ নৃত্যের অনুষ্ঠান। খেয়ালি সংঘের মহিলা সদস্যরা যেমন এই যোগ নৃত্যে অংশ নেন, তেমনই কুমারী নন্দিনী বিশ্বাসের অসাধারণ যোগ নৃত্য প্রদর্শন উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। মহিলা সদস্যদের অনেকেই পঞ্চাশোর্ধ্ব রয়েছেন বর্তমানে, যাদের অনেকেই শরীর নিয়ে প্রায়শই ভোগেন। তাই ক্লাবেই খোলা হয়েছে যোগ প্রশিক্ষণ কেন্দ্র। বিশিষ্ট যোগ প্রশিক্ষক শম্ভু দাসের প্রশিক্ষণে তাদের অনেকেই এখন যোগা করে সুস্থ আছেন। তাই এবারের পুজোতে তারা মায়ের কাছে যোগ নৃত্যের মাধ্যমে সকলের জন্য রোগ নামক অসুরকে বধ করার বার্তা দিলেন। নবগ্রাম খেয়ালি সংঘের এই পুজোয় বর্তমানে পুরুষদের থেকে মহিলারাই বেশি সক্রিয়। পুজোর আগে সেই একসাথে পনেরো কুড়ি জন মহিলা নারকেল নাড়ু পাকানো থেকে পুজোর যাবতীয় কাজ করেন। আবার সন্ধ্যায় চলে সাংস্কৃতিক অনুষ্ঠানের রিহার্সাল। তবে পুরুষ সদস্যরাও নাটক থেকে গানেও অংশ যেমন নেন, তেমনই পাঁচ দিন ধরে পাড়ার সব পরিবারের খাওয়া দাওয়াতেও তারা পুজোর শুরুর দিন থেকে যেমন ছিলেন আজও রয়েছেন। খেয়ালি সংঘের পুজো মণ্ডপ থেকে মাতৃ প্রতিমা এবং আলো সবেতেই ছিল আন্তরিকতা ও ভক্তি নিষ্ঠার ছোঁয়া। আমরা দেখে নেব ও শুনে নেব এই পুজোর কিছু দৃশ্য একটি বিরতির পর।
করুক, তারা সুস্থ থাকুক, সবার ভালো হোক।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গতি নাশিনী।
मैं रेत सी बूंद का जरिया तू पाके तुझे भीग जाऊं मैं रेत सी बूंद का जरिया तू पाके तुझे भीग जाऊं।
मैं तर जाऊं तर तर जाऊं दरिया ये तर जाऊं जी, इश्क ये पाके मैं तेरा निखर जाऊं
पिया बस गई मैं की स्याहियाँ।
बेज़ुबान यूं ही झूमते यूं ही झूमते और खिलते रहेंगे, बन के कली बन के सबा बाग़े वफा में। रही न रही
আমরা অনেক দিন থেকেই অনেক রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, চেষ্টাও করছি, কিন্তু এইবার আমরা যোগাটাকে নিয়ে এসেছি নিজেদের মধ্যে। কারণ অনেক রকম অনেক চিকিৎসা হোক বা যাই হোক, শরীরকে ঠিক রাখার চেষ্টা করা হয়, কিন্তু তার মধ্যে আমার মনে হয় যোগাটা সবচাইতে বড় একটা চিকিৎসা, যেটার মাধ্যমে শরীর মন সব কিছুকে ঠিক রাখা যায়। শারীরিকভাবে সব দিক থেকে আমাদের অনেক কিছু হয়তো শক্তি যোগায়। সেই কারণেই আমরা নতুন করে যোগাটা চালুও করেছি এবং নিজেরা করছি, করে অনেক উপকারও পেয়েছি। আমরা চাই আগামী প্রজন্ম এইভাবে এগিয়ে আসুক, যোগা করুক, তারা সুস্থ থাকুক, সবার ভালো হোক, মঙ্গল হোক, সেটাই চাইছি। সবাই যোগ।
আর সবচেয়ে এখন মনে হয় মেডিসিন, এটা এটা একটা যোগাটাই হচ্ছে একরকম মেডিসিন। এই মেডিসিনের জন্য আমি যেমন আমার কোমরে বেল্ট, পায়ে বেল্ট সবই ছিল, এখন কোমরে বেল্টটাও খুলে ফেলেছে, পায়ে নিকাবটা একটু হালকা আছে, কিন্তু খুব ভালো আছি। আর সবচেয়ে মানসিক দিক থেকে আমরা খুব আনন্দে আছি, এইটাই সবচেয়ে বড় দিন। হ্যাঁ, কাজে খুব এনার্জি পাওয়া যাচ্ছে। যোগাটা সত্যিই দরকার। আর বাড়িতে তো হয় না, ওই জন্য আমাদের একটা গ্রুপের মধ্যে সবসময় থাকলে সবাই মিলে হলে করা হয়।
নারকল ছাড়ানো থেকে একদম আপনারা সবাই এর মধ্যে যুক্ত, কিভাবে রয়ে করছেন কি বলবেন?
এটা আমাদের বাড়ির পুজোর মতো।
আচ্ছা।
বাড়ির পুজো হলে যেমন মনে হয় যে এই কাজটা বাকি আছে, গিয়ে করতে হবে, এটাও ঠিক তাই মনে হয় না যে ক্লাবের পুজো।
এই কটা দিন বাড়ির কাজ কি হচ্ছে না হচ্ছে সেটা ভুলে গিয়ে আমরা মোটামুটি ক্লাবের মধ্যেই সব একসঙ্গে হই। এটাও একটা ফ্যামিলির মতো, সবাই মিলে একসঙ্গে হাতে হাতে সব কাজকর্মগুলো করে নেওয়া যায়। এর আনন্দটা ঠিক একটু অন্য ধরনেরই মনে হয়। মানে পরিবারের ক্ষেত্রে যেরকম একটা আনন্দ থাকে সেটা থাকে, কিন্তু সবাই মিলে করার যে আনন্দটা সেটা একটা আলাদা অনুভূতি বলতে পারি।
সারা বছর।
এবছর সাতাশ বছর আমাদের সাতাশ বছরে পদার্পণ করলো। যখন সারা বাংলা জুড়েই বা সারা ভারত জুড়েই ধনী গরিব, জাতপাত, স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই এই আনন্দে মেতে ওঠে, আমরাও নবগ্রাম খেয়ালি সংঘ বা বাদ যাই কেন, নবগ্রাম খেয়ালি সংঘই বা আমরা এর থেকে বাদ থাকি কেন? এই কারণে আমরা সবাই মিলে এই পাড়ার এই পুকুর পাড়ের বেশ কিছু বাড়ি একত্রিতভাবে আমরা একটা পরিবারের মতো কয়েকটা দিন নিজেরা আনন্দ উৎসবে মেতে উঠি। আর এইটুকুই মানুষ আমার ভাইয়ের মতো মানুষ বলবে বাকি।
না, মিত্রদা সবই বলেছে। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন নবগ্রাম খেয়ালি সংঘের তরফ থেকে। সকলে পুজোর কটা দিন জাতি, ধর্ম, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকলে মিলে যেন আনন্দ ফুর্তি করতে পারি, সুস্থ সুন্দর থাকতে পারি, সেই মায়ের কাছে প্রার্থনা করি সারা বছর যেন আমরা ভালো থাকি।
মেয়েরা যেমন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিলেন দেখলাম, পাশাপাশি আপনারা পুরুষরাও গান গাইলেন দেখলাম, কতটা যৌথভাবে?
আমাদের মহি মানে আমাদের পুরো তো বললাম, আমরা কেউ প্রফেশনাল না, কেউ গানও শিখি না, নাচও শিখি না। তো আমরা পাড়ার মেম্বাররা মিলেই প্রোগ্রাম করছি রোজ। কালকেও নাটক আছে, ওর নাম কি, আমরা রোজই কিছু না কিছু গান, নাচ, মানে প্রোগ্রাম, নাটক এর দ্বারা করছি। আমরা যতটুকু পারি সেই মধ্যে আনন্দ করার জন্য সবাই মিলে আনন্দ করি।
SRIJAN KHABAR BANGLA NEWS।